গাইস, কি অবস্থা দেখেন, কি পানির তলে এটা চুবা দিমু এখন আমি, এখন পানির তলে আমি ডুব দিমু, দেখো। দেখো, ডুব দিমু বললিয়া। যা মধ্যে তাও আমার কিছু করার নাই, দিমু। হ্যাঁ, দিলাম।
দাও। আগে উঠে।
বিসমিল্লাহ। পুরুষের সৌন্দর্যের প্রশংসা সব নারীরাই করে, তবে এটা সফলতার পরে, ঠিক আছে? পুরুষরা সফল না হইলে কোনো দাম নাই।
দুঃখ কেন?
12টা একটা।
এই আলত ভাই, কই এদিকে?
এই আলত ভাই, কি উল্টি উল্টি ইয়া খাইছেন, আবার খান, ঠিক আছে?
বুঝলাম না।
হাওর, হ্যাঁ, হাওরের এই একটু রোদ বেশি তো, এই জন্য চেহারা কালো হয়ে গেছে, সমস্যা নাই, ঢাকা গেলে ঠিক হয়ে যাবো গা। আর তো আজ আমার এলাকাটাই চিলের এলাকা, ঠিক আছে?
তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি, বেশিটা ভালো নাই, কারণ আমার মোবাইল কেনার পরে মানুষের হয় সুখ, আর আমার হচ্ছে কষ্ট, ঠিক আছে? আমার কোনো আইডি মাইডি এখন পর্যন্ত আসতেছে না, ঠিক আছে? তারপরে কি করবো, মনটাকে একটু সান্ত্বনা দিতে যাইতেছি হাওরে। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার পাশে কিন্তু নাইম আছে, ঠিক আছে? নাইম, কিছু কও।
সো এভরিওয়ান, সবাই দোয়া করবেন আমাদের জন্য, ঠিক আছে? আমরা হাওড়া যেতেছি, আপনাদের জন্য ভালো ভালো ভিডিও করবো, ঠিক আছে? আপনারা আমার সাথে সাথে থাকবেন, আর আমরা পেজটা একটু ফলো করে দিবেন। আপনাদের ভালোবাসা পাইলে আমরা ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে একটা নিউ একটা ব্লগ নিয়ে আসলাম, আর এই ব্লগটা দেখে কিন্তু আপনারা অনেক অনেক ভালো ভালো মজা পাবেন, ঠিক আছে? আর সবাই কিন্তু ভিডিওটা দেখতে থাকবেন লাস্ট পর্যন্ত। আর ভিডিওটা যদি লাস্ট পর্যন্ত না দেখেন তাহলে কিন্তু বড় বড় মিস করবেন। আর আজকে আমরা কোথায় যাচ্ছি, ঠিক আছে, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই যে এখানে দেখেন আকাশ, আর আকাশ যখন বেরিয়ে গেল তখনকার বাইক নিয়ে আমরা বেরিয়ে গেলাম। আর বাইক নিয়ে বেরিয়ে আমরা এখন কিশোরগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়েছি। হাওড়ে যাচ্ছি আমি, নাহিম, ঠিক আছে, আকাশ। কারণ আমার আজকে 3 দিন ধরে আমার টিকটক আইডিটা পেতেছি না, সেই জন্য মনে করেন যে আমার মনটা খুবই খারাপ। আর যাওয়ার পথে মনে করেন যে আপনার রাস্তা আজকে গাজীপুরে অনেকটাই জ্যাম ছিল, তারপরে তো আমরা হাওড়ে যাব, এটা হলো বড় কথা। আর এটা হলো গাজীপুর চৌরাস্তা, ঠিক আছে, ফ্লাইওভার সবাই দেখতে পারতেছেন। আবার চলে আসলাম, এটা হলো টুপের ব্রিজ, মানে কাপাইশা দিয়ে যাচ্ছিলাম। তো সবাই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এখন কিন্তু চলে আসছি দেন এই যে LX সবুজের বাসায় যাওয়ার যে ফেরিঘাট, ফেরিঘাট থেকে এখন আমরা গাড়িটা লঞ্চ উঠাবো। লঞ্চ বলতে কি ট্রলারে, ট্রলার দিয়ে নিয়ে যাবো। দেন কত সুন্দর সুন্দর ট্রলার। আর এই ট্রলারগুলো যারা যারা মিস করতেছেন সবাই কিন্তু কমেন্টে জানাবেন। আর যারা যারা এখনও আসেন নাই হাওরে, তারা কিন্তু বড় মিস করবেন, সেটা কখনো বলে বোঝানো যাবে না যে হাওরের কি ভিউ। যখন বাইকটা উঠে দিয়েছিলাম, ঠিক আছে, নৌকায়, আর এখানে নৌকার মানুষটা কি করে জানেন, আপনি বলে নিব 500 টাকা, আর তারপরে তো আবার কি করবে জানেন, আপনি থেকে কন্ট্যাক্ট করবো, কন্ট্যাক্ট করার পরে আবার লোক নেবে, নিয়ে, ঠিক আছে, বলবে যে মামা ও একটু বিপদে পড়ছে, নিয়ে নিই। কিন্তু এইগুলো না, এগুলো হচ্ছে কি জানেন, তারা বাটপারি করে। আর আপনি কিন্তু সবসময় কেয়ারফুল থাকবেন, যেন আপনি যখন নৌকায় যাবেন আর অন্য কাউকে নিতে দিবেন না, ঠিক আছে? এটা কিন্তু সবসময় মাথায় রাখবেন সবাই। ওকে শেষ, নৌকায় আমাদের বাইক উঠে গেছে, ঠিক আছে? এখন আমরা যাইতেছি কই, সবাই তো বুঝতে পারতেছে।
LXD নাকি কি কয় LX, সবাই দেখতে দেবেন, ঠিক আছে?
এলেক্স এলেক্স হাওরে
হাই ব্রো, এই যাচ্ছি
যাইতেছি হলো এলেক্স সবুজের বাসা।
ফাইনালি কিন্তু আমরা চলে যাচ্ছি এলেক্স সবুজের বাসায়, সবাই দেখতে থাকুন, ঠিক আছে?
সবাই পাশে থাকবেন, দেখো কত, দেখো সবাই দেখো কত কোটি টাকার ভিউ, টাকা জমাইয়া কি করবা, ঠিক আছে?
সবাই পাশে থাকবেন আর ব্লগটা সবাই দেখবেন।
সবাই আইসা পড়ো হাওরে।
পারে আইসাই আমার
আমার মাতাল মাতাল লাগে,
এই রূপ দেখিয়া মন যায় সুখের
যাইতাম ওই সাগরের পারে।
কি ফিলিংস হয়েছে
এখনো ফিলিংস আইতেছে না মনে, যখন এলেক্স সবুজে দেখবো তখন ফিলিংস
বুঝছেন? যখন এলেক্স সবুজে দেখবো তখন তার ফিলিংস আইবো, ঠিক আছে? তার আমার মন খারাপ,
মন খারাপ, ভালো লাগতেছে না, পেটে খিদা লাগছে, সকাল থেকে কিছু খাইনি।
তাহলে কি আজকে টাকি মাছ দেখা হইব নাকি?
দেখি এলেক্স সবুজ বলে বাইম মাছ গেলে খাওয়াই, দেখি আসলে কত সুন্দর বিষয়, দেখি বাইম মাছ দিয়ে খাওয়াই নাকি।
ঠিক আছে, আজকে সবাই দেখতে দেন টাকি মাছ দেখা, টাকি মাছ।
যাই।
আর ফাইনালি কিন্তু আমরা হাওরে নেমে গেলাম। আর হাওরে নামার পর তো মনে করেন যে বাইক চালাইতেছিলাম আর অনেকটাই ভালো লাগতেছিল, মানে সেটা কখনো বলে বোঝানো যাবে না যে হাওরের যে ভিউ, কি বলবো, মানে আমার মন জোড়ানোর মতো, ঠিক আছে? অনেকটাই মজা পাইতেছিলাম। আর সামনের দিকে ক্যামেরা ধরছিলাম, আর বুঝতেই তো পারতেছেন যে কিশোরগঞ্জ হাওরে বল কথা, ঠিক না? আর যাদের মন খারাপ থাকবে তারা সবসময় চেষ্টা করবেন যে মন ভালো করার জন্য হাওরে চলে যাবেন। আর হাওরে গেলে ইনশাল্লাহ ঠিকই আপনার মন ভালো হয়ে যাবে। আর আমরা তো অলরেডি এলেক্স সবুজের বাসায় চলে আসছি, সবাই দেখতেই পারতেছেন। এই যে অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা এলেক্স সবুজের বাসায় চলে যাব। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে এলেক্স সবুজ চলে আসতেছে, কারণ আমরা ফোন দিছি, তারপরে সে বলছে যে ভাই আসতেছে, তাই চালু করে বাসায় যেতে হবে। আর এই যে চলে আসছে, আর সবাই কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতেই থাকুন। এদিকে কিন্তু আওলাদ ভাই কিন্তু কালকেই চলে আসছিল, ঠিক আছে? আমি আবার আজকে সকালবেলা এসেছি। আর এদিকে পরে দিয়ে যে গরম লাগতেছে, পরে গোসল করে নিলাম আমি, আওলাদ ভাই, এলেক্স সবুজ, ঠিক আছে? আমরা সবাই মিলে মানে একসাথে গোসল করলাম। আর গোসল করার যে একটা ফিল, নদীর পানি তো বুঝতেই পারতেছেন, ঠিক আছে? হাওরের পানি বলে কথা, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছিল।
কালীগঞ্জ শীতলক্ষা নদীতে। এটা কোন জায়গায়?
হ্যাঁ, আপনি বুঝেন না কোন জায়গায় আছেন?
এই যে ঘোড়াশাল থেকে এই যে লঞ্চ আইছে।
দুঃখ দেন এই আলাদ ভাই কই এদিকে?
আলাদ ভাই কি উল্টি উল্টি ইয়া খাইছেন আবার কোন দিক
বুঝলাম না। আলাদ ভাই এদিকে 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 এদিকে।
চলতেছে, হ্যাঁ
এদিকে
বলেন।
আমরা কই আইছি আলোক ভাই?
হ্যাঁ,
কই আইছি?
পাবলিকই কয়ে দিব,
পাবলিকে কয়ে দিব, পাবলিকে কয়ে দিব, ঠিক আছে, যে আমরা কই আছি, বোঝা নাই ব্যাপারটা। আর এই যে আওলাদ ভাই, আওলাদ ভাই এসে কি টিকটক কোম্পানির কি বস?
TikTok company,
TikTok company লিয়ে থাকি,
টিকটক কোম্পানি আলাদা টিকটক কোম্পানি জব লাগে ঘুরে হইতাছে হইতাছে।
টিকটক কোম্পানি লিয়ে থাকে, ঠিক আছে। ভিডিও হইতাছে রে, টিকটক কোম্পানি মালিক লিয়ে থাকে, ঠিক আছে। আর এই যে
গুরুর মাথায়
দেখছা, গুরুর মাথায় যে দাও,
গুরুর মাথায় শ্যাম্পু দিয়ে দাও।
উপরতে ফাল দিলাম না, নিচেরতে দিলাম, তারপর নাকদা মতো পানি গেল কে?
শ্যাম্পু লাগাইতেছে, শ্যাম্পু লাগাইতেছে, এই যে শ্যাম্পু,
শ্যাম্পু লাগা,
শ্যাম্পু লাগান শেষ, এই যে শ্যাম্পু লাগাইতেছে, এই যে। এই কই বন্ধ কেডা, এই কেডা লাগায় কদি? কেডা লাগায়? শ্যাম্পু কেডা লাগায় কও? কেডা লাগায়? স্যার, আরে কে রাহুল বলে শ্যাম্পু লাগায়, কি কয়? আপনারা শ্যাম্পু লাগান?
মাহবুব মিয়া, আপনি না এসে ভুল করলেন।
ঠিক আছে মাহবুব ভাই, আপনি ভুল করছেন।
মাহবুব ভাই এগিয়ে যাও, মাহবুব ভাই এগিয়ে যাও।
মোবিলের দাম কমাও,
মোবিলের দাম কমাও, এই মোবিলের দাম কমাও, মাহবুব ভাই এগিয়ে যাও।
মাহবুব ভাই আপনার পুরো কামাই দিছে একদম, ঠিক আছে।
এটা মেনশন দিও, মাহবুব ভাই একটু বাড়াই দিবে টাকাটা।
মাহবুব ভাই আপনার বাড়াই একদম পুরো চিল।
হেই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা দেখেন, কি পানির তলে এটা চুবা দিমু এখন আমি, এখন পানির তলে আমি ডুব দিমু, দেখো দেখো ডুব দিমু বলিয়া যা মজা তো আমার কিছু করার নাই, দিমু।
হ্যাঁ দাও, দিলাম,
বিসমিল্লাহ।
এই এটা কোনো কথা।
ফাইনালি কিন্তু LX সবুজ আমার ফোনটা নিয়ে পানির নিচে চলে গেল, ঠিক আছে। সবাই দেখতে দেখুন, এই যে দেখুন LX সবুজে দেখা যায় কত সুন্দর করে, ঠিক আছে। যারা না দেখবেন তারা কিন্তু বড় বড় মিস করবেন। আগে বলছিলাম ব্লগটা নিউ ব্লগ।
লাগানোর দিন শেষ, ঠিক আছে। এখন আমরা এই যে চলে পড়ছি, ঠিক আছে, হাওড়ে। আর মাহবুব ভাই আপনি বড় বিজ করছেন, ঠিক আছে। এইসব ভাই কই যাচ্ছে? এই আলোক ভাই, মাহবুব ভাই কি করছে?
বাবু ভাই এগিয়ে যান, তেলের দাম মোবিলের দাম কমায়
সব কমায় দিবেন, ঠিক আছে।
গোসল করে যখন আমরা একটু খাবার খেতে বললাম, আর দেখেন দর্শক কত দর্শক চলে আসছে, ঠিক আছে। এগুলোই তো হলো যে ভালোবাসা মানুষের ভাই, ভালোবাসলে মানুষকে কতটুকু ভালোবাসতে হয় দেখেন। আর সে কী করলো, খাবারটা থুয়ে চলে আসলো, ঠিক আছে, যে আমার ভালোবাসা মানুষটা আছে, সবাইকে সময় দিতে হবে, তার জন্য চলে আসছে।
আইতে সিং যাইতে সিং, বাড়ি আঙ্গ ময়মন সিং, এটা হলো কিশোরগঞ্জ। এন আইতো লাগে টাকা, যাইতো লাগে টাকা।
LX সবুজের সাথে আমরা চলে আসলাম যে একটু হাওড়ে একটু ঘুরি, ঠিক আছে। LX সবুজ একটু ঘুরে ঘুরে দেখা দিচ্ছিল, এখানে LX সবুজের বড় ভাই ছিল, আর আমরা সবাই মিলে চাইছিলাম যে একটু ঘুরি। আর ঘোরাটা কিন্তু আমার কাছে অনেকটাই ভালো লাগে, এটা হাওড় বলে কথা।
সবুজ ভাই, আজকে হাওড়ায় অনেকটা ভালো লাগলো, নতুন পানি হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ ভাই,
আপনি কি আপনাদের কালো হয়ে গেছে?
না, আমার চেহারা এমন কালা কি?
হাওর, হ্যাঁ, হাওরের এই একটু রোদ বেশি তো, এই জন্য চেহারা কালো হয়ে গেছে, সমস্যা নাই, ঢাকা গেলে ঠিক হয়ে যাবো গা। আর তো আজ আমগোর এলাকাটাই চিলের এলাকা, ঠিক আছে? তো মানিক ভাই, আল্লাহ হাফেজ, দেখা হইব গাজীপুর।
ঠিক আছে, ওকে, সমস্যা নাই, সবাই ভালো থাকবেন। আর যার মন খারাপ থাকবো সেই কিন্তু আইবো হাওরে।
আস্তে আস্তে উঠান ভাই, আস্তে আস্তে উঠান।
ঠিক আছে, যারই মন খারাপ থাকবো এই হাওরে আইবেন।
ওকে।
এরকম কি হারাই গেল নাকি? গাও কিছু গাও।
আছি, আছি, কাকা আছে, আমি আছি সবসময়, ঠিক আছে? কাকা খাতে সবসময় থাকবো।
ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন।
এখানে, আব্বু আছে এখানে।
ঠিক আছে, ওকে। টাটা।
যাও, আবার কালকে খাওয়া দাওয়া করে এসে পড়ো।
ঠিক আছে, ঠিক আছে। এই সবুজ ভাইয়া, এই যে, এই সবুজ, টাটা, টাটা। ঠিক আছে, ঠিক আছে ভাইয়া। ঠিক আছে, ওকে, কই রে, তুই কই?
আর সবার উদ্দেশ্যে একটা কথা বলবো যে যারা যারা এই ব্লগটা দেখছেন আর কার কার কাছে কেমন ভালো লাগছে সবাই একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর আমি কিন্তু এরকম কোনো ব্লগ করতে পারি না, নতুন করে ব্লগ করা শুরু করছি। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? আমরা এখন চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি। আর এখানে দেখেন দুইটা কাপল কেমনে দাঁড়িয়ে আছে।